নমস্কার বন্ধুরা, Rekha Randhan আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিমের কোর্মার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পদটি ভাত, রুটি, পরোটা, নান ও পোলাওয়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। চলুন তবে ডিমের কোর্মা বানানো যাক। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধগুলো ছুরি দিয়ে কেটে নিয়েছি আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। কড়াই আমি দু চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার দু চামচ ঘি দিয়ে দেবো। একটা বড় পেঁয়াজ আমি সরু সরু করে কেটে রেখেছি, এটা বাদামি করে আমি ভেজে তুলে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, ওই একই তেলে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো হালকা ভেজে নিয়েছি। ওই একই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি,
দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
পেঁয়াজ বাটাটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি দেড় চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব।
এবার এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে নেব। আটটা কাজু বাদাম আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। নিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার এতে আমি এক কাপ দুধ দিয়ে দেবো।
ভালোভাবে মিশিয়ে নেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। হাফ চামচ চিনি দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ফুটতে দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ওপর থেকে আমি কিছু বেরেস্তা ছড়িয়ে আরও দু মিনিট ফুটতে দেবো। ডিমের কোর্মা আমি বানিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।